তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে হিন্দি ওল্ড সঙের একটা এফএলএম প্রজেক্ট দেবো, ঠিক আছে? তো এই এফএলএম প্রজেক্টটা ডিজে জহিলের স্টাইল আমি করেছি, যেটা কমেন্ট করেছিল যে দাদা, যে ডিজে জহিল যে স্টাইল মানে সং রিমিক্স করে, তো ওই সঙ্গে ওইভাবে রিমিক্স করে নিয়ে আসে এফএলএম প্রজেক্ট। তো তাই আমি করেছি। তো তোমাদের জন্য এফএলএম প্রজেক্ট নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো এই ভিডিওতে ছয় স্টেপের পাসওয়ার্ড আছে। তো বন্ধুরা, ভিডিওটা একটু তোমরা ফুল ওয়াচ করবে, তাহলেই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে আর তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো কোনো অসুবিধা হবে না। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা? আর যেভাবে আমরা রিমিক্সটা করেছি, ঠিক আছে, তো আমি শুনেছিলাম ওর প্রজেক্টে যেটা ডিজে জহিলের, তো এইভাবে যেটা প্যাটার্নটা শুনে আমি রিমিক্স করেছি, কোনো আর কি কপি করিনি, ঠিক আছে? তো নিজের স্টাইলে হালকা করেছি ডিজে জহিলের মতো, তো তোমরা শুনে বুঝতে পারবে। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা? তো চলো তোমরা শুনতে থাকো।
কোনো চাপ নেই, যাও নেচে যাও।
কোনো চাপ নেই, যাও নেচে যাও। কোনো চাপ নেই, যাও নেচে যাও।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই তোমাদের ডিজে রিমিক্সটা ভালো লেগেছে এফএলএম প্রজেক্টটা, ঠিক আছে। তো ভালো লেগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, এখনও বলছি। আর হ্যাঁ বন্ধুরা, এভাবে কমেন্ট করতে থাকবে যে কী কী এফএলএম প্রজেক্ট লাগবে। তো কদিন আমি এফএলএম প্রজেক্ট তোমাদের ভিডিওতে রিপ্লাই করতে পারিনি, ঠিক আছে। তো এরপর থেকে আমি রিপ্লাই করব।
তো একটু ব্যস্ত ছিলাম কাজে, তো তার জন্য এফএলএম প্রজেক্ট তোমাদের জন্য দিতে পারিনি মনের মতো, ঠিক আছে। তো এরপর থেকে তোমাদের মনের মতো দিয়ে যাব, কমেন্ট করে যাবে তোমরা, তাহলে আমি দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। আর ভিডিওতে যে পাসওয়ার্ডটা ছিল ছয় স্টেপে, যদি না পেয়ে থাকো ভিডিওটা ফুল ওয়াচ করো, অবশ্যই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, এমন না যে পাসওয়ার্ড পাবে না, ঠিক আছে। তো অবশ্যই পাবে, তো তোমরা ভিডিওটা একটু ফুল ওয়াচ করো। আর যারা ডিজে রিমিক্স নতুন শিখছো তারা আমাকে অবশ্যই জানাবে কমেন্টে, তো তোমাদেরকে আমি ডিজে রিমিক্সের প্যাটার্ন বানানো সব ভিডিও আমি নিয়ে চলে আসবো, ঠিক আছে। কী রকম প্যাটার্ন, পুরুলিয়া লাগবে না ইডিএম লাগবে, নাগপুরি লাগবে, সম্বলপুরি লাগবে, যা লাগবে বলবে, আমি এফএলএম প্রজেক্ট নিয়ে সেটা তোমাদের দিয়ে দেবো। প্যাটার্নটা দেখে নেবে যে কীভাবে বানানো আছে, তাহলে তোমরা পারবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।